তো ফুরকান কোম্পানির এই যে যে গ্রেড সাবানটা করেছে, এটা হচ্ছে আপনি মার্কেটিং করে মজা পাবেন। একবার এক কাস্টমার চাইলে কিন্তু দ্বিতীয়বার সেই কাস্টমারের কাছে আপনি রিটার্ন ব্যাক করে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি খুবই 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 সুন্দর সুগন্ধ এই সাবানটার। মার্কেটে কিন্তু এটি বর্তমানে খুব ভালো চলছে, সত্তর গ্রামের সাবান এটির। প্রিয় দর্শক, ডিটারজেন্টের পাশাপাশি কিন্তু বর্তমানে গায়ে মাখা বিউটি সোপ, মানে গায়ে মাখা গোসলের সাবানের কিন্তু বর্তমানে অনেক চাহিদা আছে। তো সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা আমাদের দুই কোয়ালিটির সাবান আছে আমাদের কাছে। একটা হচ্ছে সত্তর গ্রামের হচ্ছে মিয়ান সোপ, খুবই উন্নত কোয়ালিটির সাবান এটি, এটি এবং মার্কেটে কিন্তু এটি বর্তমানে খুব ভালো চলছে। সত্তর গ্রামের সাবান, এটির প্রাইস হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা। তো এটি হচ্ছে সাধারণত চারটা কোয়ালিটি বা চারটা ফ্লেভার আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এটা হচ্ছে লেমন ফ্লেভার, এটা পাবেন হচ্ছে গোলাপ ফ্লেভার, চন্দন ফ্লেভার এবং বেলি ফ্লেভার। এরকম চারটা ক্যাটাগরির সাবান আমাদের কাছে পাবেন এবং এটা কিন্তু আমাদের মানে সব সময়ের জন্য রানিং চলছে। তো আমাদের ওই কাস্টমাররাই কিন্তু বর্তমানে একশো গ্রামের সাবানের জন্য প্রচুর পরিমাণে আগ্রহী। তো তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম ফুরকানের এরকম একশো গ্রামের সাবান, খুবই কোয়ালিটিফুল এই সাবানটা এবং এটি হচ্ছে লাক্স ফ্লেভার, লাক্স ফ্লেভার এবং খুবই সুগন্ধিযুক্ত এই সাবানটা। এই সাবানটা মার্কেটে আমরা দুর্দান্ত পরিমাণে চলেছে এই সাবানটা। আপনারা কোয়ালিটি দেখতে গেলেই দেখেন সুন্দর কোয়ালিটি এবং খুবই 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 সুন্দর সুগন্ধ এই সাবানটার। এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির সাবান এটি। এবং এটি আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো যে ফুরকান কোম্পানি যে কি সাবান আপনাদেরকে উপহার দিয়েছে। এই দেখেন, এই সামান্য নিলাম, আমার হাত সুগন্ধ ঘ্রাণ দিয়ে ভরে গেছে হাতটা। তো এই কোয়ালিটির সাবান হচ্ছে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এই কোয়ালিটির সাবান নিয়ে ব্যবসা করলে সাবান কিন্তু বহু কোয়ালিটির হয়ে থাকে, বুঝতে পারছেন? এটি হচ্ছে A grade, B grade, C grade. তো ফুরকান কোম্পানির এই যে যে গ্রেড সাবানটা করেছে, এটা হচ্ছে আপনি মার্কেটিং করে মজা পাবেন। একবার এক কাস্টমার চাইলে কিন্তু দ্বিতীয়বার সেই কাস্টমারের কাছে আপনি রিটার্ন ব্যাক করে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি যদি আপনি একটু ভালো করে মার্কেটিং করতে পারেন, তবে কিন্তু সেই মার্কেটের কিং আপনি এবং এই মার্কেটটাই হচ্ছে আপনার। তো এই একশো গ্রামের সাবানটা আপনারা নিয়ে কাজ করতে পারেন। মাঝখানে কিন্তু যথেষ্ট পরিমাণে এই সাবানের চাহিদা ছিল, প্রোডাকশন বন্ধ থাকার কারণে আমরা দিতে পারিনি। এই সাবানটা আবার নতুন করে এসেছে, আপনারা চাইলে যত খুশি তত আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো বন্ধুরা, এই আপডেট জানানোর জন্যই আজকের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।